আমি জানতে চাচ্ছি এই যে উপরে যে আপনার কালারটা ব্যবহার করছেন এটা দেখতে চাই,
আমরা তো আপনাকে অস্বীকার করি নাই, আমি বলছি
না না না, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই কালার গুলোতে ওই ফুড কালার,
এটা কি দিয়ে কালার বানাইছেন সেটা কালারটা দেখান। আপনি যদি আপনার ভুল না বোঝেন জীবনেও শুধরাতে পারবেন না।
না না না, আমার তো না না না,
এই কালারগুলি কোথায়?
যে কালারগুলো কোথায় এই লেখা দেখি, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
ওই শিক্ষণের ব্রাঞ্চ।
এটা কি জিনিস?
এটা হচ্ছে যে না, রং চা।
রং চার কাজ কি এখানে?
না না, কাজ না, ওই খাওয়ার সময় বেঁচে ছিল, খাওয়ার পরে খাবে এটার জন্য।
এটা তো রং চায়ের মতো মনে হচ্ছে না, এটা তো আপনার
না না না, এটা রং চা,
না, এইগুলো আরেকজন, এটা আরেকজন, একটা কাস্টমার রাখে।
এটা আইসক্রিম রেখে গেছে একজন।
আচ্ছা, এখানে রাখেন। আপনার এখানে আরেকজন রেখে যাবে কেন? আপনি তো সব ষড়যন্ত্রের গল্প শোনাচ্ছেন আমাদের।
কাস্টমার হিসেবে পরিচিত। না না, এগুলো তো আমাদের এখানে বিক্রি হয়
না না, আইসক্রিম।
রাখেন, এখানে রাখেন।
না।
আইসক্রিম কাদের তৈরি?
জি না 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 না, একজন রেখে গেছে
আপনাদের? এই এতগুলো আইসক্রিম একজনে কেন রেখে যাবে?
স্যার। আমাদের সেল করার
এগুলি ডেট কোথায়? এটা তো আপনার ফিনিশড প্রোডাক্ট। এটা কবে তৈরি হয়েছে?
এটা হচ্ছে গেছে কালকে।
গেছে কালকে।
জি
তো কোথায়? আমি কেমনে খুঁজবো?
লেভেল কই এটার? লেভেল কোথায়? লেভেল কোন? ওটা কি খোলা যায় না?
হ্যাঁ,
তাহলে বন্ধ কেন?
একটা টিস্যু দাও তো, টিস্যু।
ভাই, টিস্যুটা কার কাছে দিছিলাম?
ওটা খুলে ফেলেন,
টিস্যুটা লিয়াও। আচ্ছা, আপনারা কিভাবে নিউজ পাইলেন যে আমরা আসতেছি?
না নিউজ পাইনি তো,
নাহলে তো এটা
এটা বন্ধ কেন?
এটা লাঞ্চের জন্য বন্ধ।
বন্ধ থাকার কথা না। লাঞ্চ এখন কয়টা বাজে?
4টার সময় লাঞ্চ।
না না,
আমরা তো 4টায় ঢুকেছি।
এলাকার ভিতরে না,
এলাকায় 4টায় লাঞ্চ করে এলাকার লোক।
4টায় লাঞ্চ করে না। এটা হচ্ছে আপনার,
বক্সের ভিতরে এগুলো রেডি করা, কোনো ডেট দেওয়া হয়।
রেস্ট টাইম এবং মনে করেন লাঞ্চ টাইম একসাথে দেওয়া।
এটা স্টিকার নেই?
এই বক্স এগুলো রেডি করা।
এটা খোলেন ভাই, খোলেন একটু প্লিজ।
ও এটা তো ইয়ে নাই, উৎপাদন মেয়াদ নেই।
লাঞ্চ শেষ হয়েছে আপনাদের, খোলেন।
হ্যাঁ ভুল,
এই কিছু কালার।
আমরা এই শুনেন, আমি জানতে চাচ্ছি এই যে উপরে যে আপনার কালারটা ব্যবহার করছেন এটা দেখতে চাই। এই যে ইয়েলো কালার,
এটা কি ফুড কালার না কি, এটা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
ইয়েলো কালার আছে এখানে, পিঙ্ক কালার আছে, অরেঞ্জ কালার আছে, হোয়াইট কালার আছে।
স্যার এটা হচ্ছে আপনার কেকের নাম লেখার জন্য এটা রাখে এখানে।
কোথায় সেটা? ওই কালারটা কোথায়?
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমন।
সুমন। আমরা তো আপনাকে অস্বীকার করি নাই, আমি বলছি
না না না, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই কালার গুলোতে ওই ফুড কালার দিন বা যে কোনো কালার দিয়ে এটাকে কালার করা হয়, তাই
এটা কি দিয়ে কালার বানাইছেন সেটা কালারটা দেখান।
এটা হচ্ছে ফুড কালার দিয়ে বানানো, আর এটা হচ্ছে আমাদের শিপসন ব্রাঞ্চে ওইখানে ফিনিশিংটা
না? ওই কালারটা কোথায়?
আনা লোক পাঠান, আনা না না, দ্রুত আনা।
হয়। আনাবো
এই
কোন কোন কালার?
এই কালার
সব কালারগুলি নিয়ে আসেন।
যে কটা কালার ইউজ করো তুমি।
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কি এই শাটারটা তো খোলা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যাবে, খোলা যাবে। আই কই শাটারটা খুলো।
এই ওয়ান বাই ওয়ান অপরাধের বিবরণগুলো লেখা, যেগুলো যেগুলো আমাদের ফাইন্ডিংস আমরা পেয়েছি সবগুলো নোট করেন। ওগুলো দেন, ওটা খোলেন।
বুঝতে পারছেন কোনগুলি প্রবলেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কি বুঝতে পারছেন বলেন?
যেমন এই কালারগুলো আমরা কোথায় ইউজ করি, কোথায় রাখছি।
কালার ওখান থেকে যা দেখে
না না না, আমি বলি আপনি একদম পিছন থেকে আসেন।
জি
ওখানে কি পেলাম? একটাতে স্বীকার করেছেন ওই যে একটা পানির বোতলে একটা কালার পেয়েছি,
স্যার, ওটা পানি। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, জি।
ফ্লেভার পানি বলছেন
ফ্লেভার কি আপনার গ্রিন কালার বোতলটা?
ওটা গ্রিন কালার না, ওটা হলো একটু অরেঞ্জ টাইপের একটা কালার দেখলাম না,
হ্যাঁ হ্যাঁ, ওটা ফ্লেভার আর কি।
ফ্লেভার বলেছেন কিন্তু কোনো লেভেল নেই।
না
আর একটা পানির বোতলে পেয়েছি, ওটা দুর্গন্ধযুক্ত, ওটাও ফ্লেভার, ওটা পানি না।
না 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 স্যার, ওটা ফ্লেভার না।
আচ্ছা, এই দুইটা বিষয় গেছে ওখানে।
না না, ওইটা ফ্লেভার না, ওটা হচ্ছে নর্মাল পানি।
আরেকটা বিষয়, আরেকটা হলো যে যেটা দিয়ে আপনার ফ্লোর ঝাড়ু দিচ্ছেন, ঝাড়ু রেখেছেন ময়দার উপরে।
আপনি যখন বলছেন দেখার জন্য, তখন ঝাড়ুটাকে উপরে আমি নিজে রাখছি, এটা নিচে
আমি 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 ওয়ান বাই ওয়ান বলি। হ্যাঁ,
কেন ওটা কি
ছিল,
কিসে রেখেছেন?
রাখার জায়গা?
ময়দার উপরে রেখেছেন।
ওই বস্তার উপরে রেখেছি। যে বলছেন যে দেখানোর জন্য, তখন চাপানোর জন্য আমি উপরে রাখছি।
হুম হুম। এরপরে আপনার ওই যে চকলেট কালার, এটা কি চকলেট না পেয়েছেন?
জি জি।
চকলেট।
চকলেট বার খোলামেলা অবস্থায় রাখছে,
না না, ওটা এখনো তো আমাদের কাজ শেষ হয়নি। যখন কাজ শেষ হবে তখন মুড়ানোর পরে এই যে ফ্রিজে রাখা হবে। চাইলে আপনি দেখতে পারেন, এখানে ফ্রিজে রাখা আছে।
আমরা খোলামেলা অবস্থায় পেলাম। আপনি যদি আপনার ভুল না বোঝেন জীবনেও শুধরাতে পারবেন না।
না না না, আমার তো না না না, আমার তো এখনো কাজ শেষ হয়নি।
আমরা কিন্তু আপনাদেরকে কাজ করতে ওখানে
যখন কাজ শেষ হবে তখন সব গুছিয়ে তো রাখবো জায়গা মতো।
আপনার তো লাঞ্চ সব বন্ধ, কাজ শেষ হয়নি,
লাঞ্চ আছে না, তখন তো কাজ শেষ হয়নি, হয়তো আপনার মাগরিবের একটু আগে শেষ হবে।
আচ্ছা, ওভেনের মধ্যে কেকটা যে বেক করছেন, যে পেপারটা দিয়েছেন, ওটা কি পেপার?
ওটা হচ্ছে নিউজ পেপার।
নিউজ পেপার কি ব্যবহার করার কথা?
না, নিউজ পেপার ব্যবহার করার কথা না।
কেন করছেন? এলাকার লোকজনের সঙ্গে কোনো শত্রুতা আছে যে একটু বিষ খাওয়াই দেই?
না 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 না, ছি।
কেন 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 করছেন? মানে কারণটা কি, মানে কেন করছেন?
আর আপনার ওই যে মার্জারিন রেখেছেন, বাটার রেখেছেন, এই যে পুরাতন শিরা পেলাম, ঠিক আছে, দুইটা পাতিলে পুরাতন শিরা পেলাম, ওগুলো খোলা, সবগুলো হলো আপনার সাদা লেয়ার পড়ে গেছে ধুলাবালির।
না স্যার, ওটা আজকে। জি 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 জি
সেম কেকের মধ্যেও সে এই পেয়েছে। আর যে বাদামগুলো পেয়েছি এগুলো পাঙ্গাস পড়া, দেখেছেন?
স্যার, বাদামটা কিন্তু আমাদের প্যাকেটে করা আছে, এখন আমরা ইউজ করার জন্য বেরও করিনি।
করতেন না, এই পাঙ্গাস দেখলে আর করতেন না।
হ্যাঁ, না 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 না, ওই যে তখন আপনাকে বললাম না, এগুলাকে নিবো, নেওয়ার পরে চেক করবো। হ্যাঁ, যেগুলো কোনো প্রবলেম থাকবে সেগুলো ফেলে দিব।
কীভাবে ফেলবেন?
আমাদের তো কাজ হয় অল্প সামথিং।
ওটা তো ব্যবহার করছেন না, ওটা তো রানিং আপনার খোলা অবস্থা, মানে ব্যবহারের মধ্যেই আছে।
না রানিং, না না, এটা তো
এরপরে আপনার এই যে কেকের মধ্যে যে কালারগুলো ব্যবহার করছেন, এই কালারগুলো কি ফুড কালার কিনা আমরা দেখতে পারিনি, সেটা তো আপনার দেখাতে হবে।
জি জি ফুড কালার অবশ্যই, যে আনতে পাঠাইছি। না না, ও আনতেছে, দেখাচ্ছি
এই মোটা দাগে এগুলো হলো সমস্যা, আর কোনো বিষয় কি আছে?
আর এই যে কিছু আছে স্যার, মোরগগত পণ্য লেবেলিং নাই।
এই যে এগুলো লেভেলিং নেই, এগুলো লেভেলিং নেই এই কেকগুলোর।
স্যার। অ্যাকচুয়ালি দেখা যায় কি যে ফ্রিজে রাখলে না তখন লেবেলে দেওয়ার পরে
হ্যাঁ,
এই
খুলে।
এখন ডকুমেন্টস দেখান, বিএসটি এর আপনার মান সনদগুলো দেখান।
জি জি অবশ্যই অবশ্যই।
মানে আপনাদেরকে খবরটা দিল কে যে আপনারা বন্ধ করলেন?
না না, আমাদের তো হচ্ছে এখন লাঞ্চের টাইম।
না না, এটা তো মনে করেন লাঞ্চ এবং মনে করেন আপনি রেস্ট।
একজন মোবাইল রেখে গেছে, মানি ব্যাগ রেখে গেছে এখানে।
না না না, এটা পিছন থেকে আনা হয়েছে। ওই আপুকে জিজ্ঞেস করেন, উনি বলছে সাথে রাখেন, নয়তো হারিয়ে যাবে, কেউ নিয়ে নিবে।
আপনার এটার মেয়াদ শেষ, এটার মেয়াদ শেষ, আপডেটটা পান নাই এখনো।
জি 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 জি, এই যে আপডেটটা দিয়েছি, এখনো টাকা শুধু জমা দেওয়া বাকি আছে।
এই যে কালারফুল যে দানাগুলো আছে এগুলো তো দেন নাই।
জি জি, না এটা হচ্ছে কালারিং রাইস হয়, এটা কোম্পানি থেকে আসে। আমি এটা দেখাচ্ছি, দেখতে চাচ্ছেন?
কোথায় কোথায় এটা?
একটা জার আছে না কালারিং রাইসের জার, আমি দেখাই দিচ্ছি।
ঝাড়টা আনো, ঝাড়টা আনো।
এগুলো সব
ওটা কোথায় দেখো? ওই যে নিউ মার্কেট গিয়ে পেলাম না এগুলা,
না না, এটা আমরা নিউ মার্কেট থেকে আনি না, আমাদের ডাইরেক্ট কোম্পানি
না না না, ওইটা না, আপনি দেখেন যারা আছে ওইটা আনো।
এই একই জিনিস সেম তো।
দিয়েছে।
পাকিস্তান আমলে প্রতিষ্ঠিত একটা বেকারি এখন আপনার কোনো লাইনে আসে নাই, এখনো আমরা যে পেপার পত্রিকা ব্যবহার করতেছেন। হ্যাঁ, এটা তো হয় না কোনোভাবে।
ওইটা কি বলবো যে দু একটা কাজ ভুল হয়ে যায়, চাইলে সব
আজকে সতর্ক, এর আগে তো জরিমানা হয় নাই, কখনোই হয়নি।
আজিজুল,
না না না
এখানে আমরা জায়গায় চিনি নাই,
আজিজুল,
না,
কখনোই আসেনি,
চাপাও এবারে,
আসছে তো, এর আগে তো আসছে, অনেকবার আসছে,
এখানে আসে নাই।
চাপাও চাপাও।
কি আসছে? কি আসছে?
আসছে, এর আগেও আসছিল।
অনেক আগে একবার আসছিল, অনেক আগে একবার আসছিল।
কবে জরিমানা করছে?
এই
না, আমাদের কোনো জরিমানা না, আমাদের সবগুলোই ঠিক ছিল।
1 লক্ষ করে দেন, 1 লক্ষ করে দেন। আর যদি এটা নিয়ে তর্ক করে প্রতিষ্ঠান বন্ধের আদেশ দিয়ে যে সবগুলো ধারা অনলাইনে ম্যাক্সিমাম ব্যবস্থা।
শোনেন, আমি একটা কথা বলি, তারটা তালা দিয়ে সে পালায় যায় আমাদের সামনে, দৌড়ায় পালায় যায় মানে কি তার প্রবলেম আছে। শোনেন, যে লোকটা পালিয়ে যায় তারই তো প্রবলেম আছে। গভর্নমেন্ট এজেন্সির কাজ আমাদের প্রতিদিন ফিল্ডেই থাকতে হয়, আমাদের কাজ তো ইন্সপেকশন করা, ঘোরা, মনিটরিং করা। এখন আমাদের সামনে কেউ যদি পালিয়ে যায় আমরা তো নোটিস করে রাখবো পালিয়ে যায় কেন।
আপনার কোন থানা? হাজারীবাগ থানা।
ঘটনা হয়েছে পোলাবানেরা উত্তর, আপনি যে প্রশ্ন দাঁড়ান, যে প্রশ্ন করবেন একটার উত্তর কিন্তু আমরা সঠিকভাবে দিতে পারবো না। মালিক যদি থাকে সে কিন্তু মনের সাথে আপনার সাথে একটু ক্লিয়ারলি কথা বলতে পারবে, যার জন্য ভয়ে এরা কি করে তালাটা মাইরা চলে যায়। আমাকে ফোন দিছে যে ভাই যাতে একটু দোকানে মনে হয় স্যারের আছে, একটু তালা পাই
না, আমরা দোকানে যাইতে পারি নাই তো, তার আগে পালাই গেছে।
না না, এইখানকার কথা বলছি। তো আমি আসছি, আইসা যা দেখলাম, হ্যাঁ কিছু তো ত্রুটি পাইছে। এখন ঘটনা হয়েছে, মনে করেন একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে ওই যে 20 জন 25 জন কারিগর, স্যার আমি একটু বলি,
আমরা আগে আপনার যে, হ্যাঁ প্লিজ বলেন।
20টা 25টা কারিগর, দেখা যায় এক সপ্তাহে কারিগরটা আছে, আগামী সপ্তাহে দেখা যায় যে এই কারিগরটা চলে আসে, তারে বোঝা যায় একরকম, নতুন কারিগরটা এসে করে ফেলে আর।